হ্যালো স্টুডেন্টস, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। শুরু করছি class 11 1st সেমিস্টারের বাংলার ক্লাস প্রশ্ন বিচিত্রা উচ্চ মাধ্যমিক। দেখো, রায়মার্টিন প্রশ্ন বিচিত্রা class 11 1st সেমিস্টারের একটি বাংলার ক্লাস। চলো শুরু করি ক্লাসটি। এই রায়মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে আমরা পড়ছিলাম পুঁইমাচা গল্প, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পুঁইমাচা গল্প থেকে MCQ। এটা আমরা কিন্তু 50টা মতো শর্ট প্রশ্ন এখানে করেছি, এখনও অনেক শর্ট প্রশ্ন আছে এই গল্প থেকে। তো সবার আগে একটা কথা বলবো, প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। আর আজকে আমি এই 51 থেকে তোমাদের শর্ট প্রশ্ন শুরু করব। সুতরাং আরেকটা কথা, যেটা প্রত্যেকটা গল্প মানে এমসিকিউগুলো পড়ার আগে তোমরা টেক্সট বইটা ভালো করে পড়ো, কারণ MCQ দেখো, MCQ কিন্তু কোনো সাজেশন হয় না, কিন্তু বারবার বলছি MCQ কোনো সাজেশন হয় না। তোমরা গল্পটাকে যদি ভালো করে পড়ো, কবিতাগুলোকে যদি ভালো করে পড়ো, তাহলে দেখবে তোমরা প্রত্যেকটা MCQ করে আসতে পারো। সুতরাং বইটাকে খুঁটিয়ে পড়ো, গল্পটাকে খুঁটিয়ে পড়ো। পরীক্ষা 8 সেপ্টেম্বর থেকে খুব মানে দোরগোড়ায় চলে এসেছে, সুতরাং আর না, আর কোনো রকম কিন্তু গাফিলতি চলবে না। তো পড়াশোনাটা এই 1-1.5 মাস যেটুকু টাইম আছে, আর 40-45 দিন, এখানে কিন্তু নিজের সেরাটুকু দিতে হবে, ঠিক আছে? চলো শুরু করি। তাহলে আমরা কি করব এখন, পুঁইমাচা গল্প থেকে যে এমসিকিউটা আছে আমরা 51 থেকে শুরু করবো। 1 থেকে 50টা আমরা পড়ে ফেলেছি, তো এখন এটা পর্ব 2, 51 থেকে আমরা 74 পর্যন্ত যেগুলো আছে সেগুলো পড়বো। দেখো পড়ি তাহলে। দেখো, অন্নপূর্ণা সজল চোখে বাতায় গোঁজার ডালা থেকে কি পাড়তে লাগলেন? উত্তর হবে শুকনো লঙ্কা। তাই স্তম্ভ মেলাও, স্তম্ভ মেলাওটা কিন্তু খ উত্তর হবে, এটা তোমরা দেখে নাও একটু, যে স্তম্ভ মেলাওটা যে 1-এর সি, 2-এর এ, 3-এর বি, 4-এর ডি, ঠিক আছে? আচ্ছা, ক্ষেন্তিকে পুঁইশাক দিয়েছিলেন রায় কাকা। তারপর ও বেলা তো পায়েস ড্যাশ মুক্তোক্তি এইসব রয়েছে, উত্তর হবে ঝোলপুলি, ঠিক আছে, ঝোলপুলি। চলো আমরা এবার চলে যাই, আর একটা স্তম্ভ মেলাও আছে, দেখো এখানে গ হবে উত্তর, ঠিক আছে, 1-এর ডি, 2-এর এ, 3-এর বি, 4-এর সি, ঠিক আছে। তারপর দেখো চলো, বরজপোতার জঙ্গলে দিনে দুপুরে কি লুকিয়ে থাকে? উত্তর হবে বাঘ। 57 দাগ দেখো, কালীময়ের চণ্ডী মণ্ডপে সেদিন কোন সময়ে সহায় হরির ডাক পড়েছিল? বিকেল বেলায়। আচ্ছা, পরের প্রশ্ন দেখো, ক্ষেন্তির বয়স সম্পর্কে সহায় হরি কালীময়কে কি বলেছিলেন? শ্রাবণে 13-এ পড়েছে। আচ্ছা, 59 প্রশ্ন দেখো, ক্ষেন্তির জন্য প্রথম পাত্র ঠিক করেছিলেন কে? কালীময়। আচ্ছা, 60-এর দাগ, লেজ ঝোলা হলদে পাখি যে গাছের ডালে বসেছিল? আমরা। আচ্ছা, কাঁচের চুড়িগুলো ড্যাশ ডজনের একটি সেফটিপিন দিয়া একত্র করিয়া আটকানো 2 পয়সা। আচ্ছা, 62 দাগ দেখো, কে কলের পুতুলের মতো পুঁই ডাঁটা তুলে নিয়েছিলেন? ছোট মেয়েটি। আচ্ছা, 63 দাগ, মেয়ে মানুষের আবার অত ড্যাশ কিসের? নোলা। আচ্ছা, 64 দাগ দেখো, পুঁইমাচা গল্পটি পত্রিকায় প্রথম প্রকাশিত হয়েছিল 1331 সালে বঙ্গাব্দের মাঘ সংখ্যায়, ঠিক আছে। আচ্ছা, 65, শ্রীকান্ত মজুমদারের ছেলে শ্রীকান্ত মজুমদারের ছেলে কাদের হাতে বেদম প্রহার খেয়েছিল না কুম্ভকার বধূর আত্মীয় স্বজনের হাতে। আচ্ছা, মিঠে আঁচে পিঠে ফুলে ওঠে টোপরের মতো। আচ্ছা, তাহার দুই ছোট মেয়ে ড্যাশ বাঁধিয়া রোদ উঠিবার প্রত্যাশায় উঠানে ড্যাশ দাঁড়িয়ে আছে, কি হবে? দোলাই গায়ে কাঁঠাল তলায়, ঠিক আছে। আচ্ছা, বাক্যের সঠিক ক্রম অনুসারে এটা সাজাতে হবে, এটা তোমরা একটু পড়ে নাও, ঠিক আছে। তো এবার ক্রমটা কি হবে? 3 2 4 1, ঠিক আছে। ক্রমটা কি হবে? এটাকে পরপর গল্প অনুযায়ী সাজাতে হবে। তো 3 2 4 1। দেখো এই প্রশ্নগুলো তোমার যদি গল্প ভালো করে না পড়া থাকে এগুলো কিন্তু তুমি উত্তর করতে পারবে না। বারবার বলছি, এই যে ক্রম অনুযায়ী সাজাও, এগুলো যদি তুমি রিডিং ভালো করে না পড়ো, প্রত্যেক গল্পটাকে ভালো করে না বোঝো, ভালো করে না পড়ো, তাহলে কিন্তু তোমরা সত্যি বলছি এই ধরনের প্রশ্ন করতে পারবে। তাহলে এর উত্তর 68 দাগ ঘ উত্তর হবে, ঠিক আছে। আচ্ছা, এইবার দেখো বিবৃতি, এটার জন্য কিন্তু গল্পটা খুব ভালো করে তোমার পড়াটা দরকার। এর উত্তর কি হবে? এ সঠিক কিন্তু আর ভুল, ঠিক আছে। আচ্ছা, 70 দাগ কি বলছে? সংক্রান্তিতে ক্ষীর তৈরি করেছিল রাঙা দিদি। আচ্ছা, 71 দাগ দেখো, সে অত্যন্ত মানসিক তৃপ্তি অনুভব করিতেছে, মানসিক তৃপ্তির কারণ ঘ উত্তর নারকেল কোড়া ভক্ষণ। আচ্ছা, ক্ষেন্তি কতগুলি পিঠে খেয়েছিল? 18-19খানা। 33 দাগ দেখো, সহায় হরি চাটুজ্যের বড় মেয়ে ক্ষেন্তি স্বভাবে কেমন প্রকৃতির মেয়ে? নিরীহ, শান্ত ও অধিক মাত্রায় ভোজনপটু মেয়ে। এবং আজকের শেষ প্রশ্ন দেখো পর্ব 2-এর, ক্ষেন্তি ও তার স্বামীর বয়সের ব্যবধান প্রায় 25 থেকে 26 বছর। তো স্টুডেন্টস, এই পর্যন্ত আজকে পর্ব 2টা শেষ করলাম। রায়মার্টিন প্রশ্নবিচিত্রায় class 11 1st সেমিস্টারের পুঁইমাচা গল্প থেকে যে এমসিকিউগুলো আছে তার দ্বিতীয় পর্ব আমি আজকে শেষ করলাম। তো তোমরা অবশ্যই ভালো করে নিশ্চয়ই ক্লাসটা দেখেছো। আর বারবার বলছি, যারা দেখোনি তাদেরকে আরেকবার বলছি, এই আগেরগুলো আমি একটু দেখো, 35 থেকে আমি তোমাদের সামনে পরপর স্ক্রিনের সামনে তোমাদের তুলে ধরছি কি কি প্রশ্ন আমরা আগে পড়েছি। আগের ক্লাসটা যদি কেউ মিস করে থাকো, ঠিক আছে, 35 থেকে দেখে নাও একটু কি কি প্রশ্ন আছে সেগুলোকে তোমাদের সামনে তুলে ধরছি 54 পর্যন্ত, ঠিক আছে। আচ্ছা, এবার চলো আমরা দেখে নিই 21 থেকে কী কী আছে। আমি একটু পিছন থেকে যাচ্ছি, ঠিক আছে। 21 থেকে কী কী আছে সেগুলোকে একটু দেখে নাও। স্টুডেন্টস, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে বন্ধুদের মাঝে বেশি করে, ঠিক আছে। আর আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে, ঠিক আছে। দেখো একটু দেখে নাও আস্তে আস্তে ধীরে ধীরে। চলো আমরা এবার একের থেকে চলে যাই, কী কী আছে এগুলো একটু দেখে নিই। তো প্রত্যেকটা গল্প বারবার বলছি, পড়ার আগে মানে এমসিগুলো করার আগে তোমরা কিন্তু গল্পটাকে ভালো করে পড়তে হবে। যে গল্পটাকে ভালো করে পড়বে সে কিন্তু অবশ্যই ভালো রেজাল্ট করতে পারবে, ঠিক আছে। এমসিগুলো সবই তার হবে, ঠিক আছে। তো 40-এ 40 পেতে হবে, এই মানসিকতা নিয়ে পড়াশোনাটা চালাও। আর মাত্র 40-45 দিন সময় আছে, বেশি আর নিজেদের সময় নষ্ট করো না, ঠিক আছে। তো অবশ্যই পড়াশোনার প্রতি মন দাও। আর আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, ঠিক আছে। তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।